আসসালামু আলাইকুম। আজকের পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকের রেসিপিতে আমাদের দেশের শীতকালীন খুবই জনপ্রিয় দুধ সারস পিঠার রেসিপিটি শেয়ার করব। তৈরি করা খুবই সহজ, খেতে নরম তুলতুলে আর রসালো। এই পিঠা বানাতে কোনো চালের গুঁড়ার প্রয়োজন হয় না। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। খেতে লাগে অসাধারণ, অনেকটা রসমালাইয়ের মতো, খেতেও কিন্তু তার চেয়ে কম না। রসালো এই পিঠার রেসিপিটি আশা করি আপনাদের আজকে ভালো লাগবে। চলুন পুরো ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। রসালো এই পিঠা তৈরি করার জন্য আমাদের লাগবে সুজি। এক কাপ সুজি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সুজি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এক কাপ সুজির জন্য এক কাপ লিকুইড উষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি। এক চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্ট না থাকলে এর পরিবর্তে বেকিং পাউডার দিতে পারেন, তবে বেকিং সোডা দেওয়া যাবে না, এতে করে খারাপ একটি গন্ধ আসবে। সবগুলো উপকরণ একটু চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, এক সাইড করে রেখে দিচ্ছি। অপরদিকে পরবর্তী প্রস্তুতি নিয়ে নিচ্ছি। দুইটা ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালো মতন ফেটে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত ফেটে নিচ্ছি। চিনিটা আমার গলে গেছে। এদিকে আমার সুজিটাও ফুলে দেখুন ডাবল হয়ে গেছে। লিকুইড দুধের পরিবর্তে এই ব্যাটারটা উষ্ণ গরম পানি দিয়েও করে নিতে পারবেন, কিন্তু তার সাথে অবশ্যই গুঁড়া দুধ দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। চিনি আর ডিমের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডিম থেকে যে একটি খারাপ গন্ধ আসে, অর্থাৎ আষ্টা গন্ধ আসে, এটা যাতে না করে এর জন্য এখানে ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা দিয়ে দিবেন। তবে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবারও ভালোভাবে ফেটে নিতে হবে। ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচ গুঁড়ো অল্প কিছু দিয়ে দিবেন, সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে। তো আমি চামচ দিয়ে নেড়ে মিল্ট করে নিচ্ছি। তো ব্যাটারটা এরকম ঘনত্ব হবে, এর থেকে বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘন হবে না। আমরা চিতই পিঠার ব্যাটারটা যেরকম করি ঠিক ওইরকম একটি ব্যাটার করে নিব। এরপর এখানে আমি এই যে ছোট ছোট বাটি নিয়েছি, দেখতে পাচ্ছেন। বাটিতে প্রথমে তেল ব্রাশ ব্রাশ করে নিচ্ছি। আর আপনাদের এই ধরনের বাটি যদি না থাকে, ঘরে যে স্টিলের ছোট ছোট বাটি থাকে, স্টিল বা সিলভারে যাই বলুন না কেন, ওই বাটিতেও তেল ব্রাশ করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিচ্ছি।
আর এখানে একটি ছিদ্রযুক্ত আমি চালনি নিয়েছি। এই চালনির উপর রেখে পিঠাটা আমি ভাপিয়ে নিব। তো আমি এটার উপর তুলে নিচ্ছি। এই পিঠাটা বানানো খুবই সহজ আর খুবই টেস্টি, মজার হয়ে থাকে। একসাথে অনেকগুলো ভাপা পিঠা করে নেওয়া যায়। এদিকে আমি একটি পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির উপরে আমি ছিদ্রযুক্ত চালনিটা রেখে এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ পিঠাটা ফুলে দেখো কত সুন্দর হয়েছে। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পিঠাটার ভিতরে কাঁচা আছে কিনা। টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝে নিতে হবে পিঠাটা হয়ে গেছে। সবগুলো পিঠা বানিয়ে আমি ঠান্ডা করে মলা করে নিয়েছি। দেখতে পাচ্ছি কত সুন্দর লুক এসেছে, অনেক নরম আর তুলতুলে হয়েছে। এই পিঠাটা একসাথে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়, কোনো ঝামেলা নেই। ঘরে থাকা চার কাপ দিয়েও এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। এই যে আমি একটি বানিয়ে দেখাচ্ছি, পিঠাটা কত সুন্দর হয়েছে। এসব ধরনের কাপ ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না, কাপেও পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি মোলাট করে দেখাচ্ছি। এক কাপ সুজি দিয়ে আমার আটটা পিঠা হয়েছে এই সাইজের। আর কাপের পিঠাটাও দেখো কত সুন্দর নরম তুলতুলে আর কতটা ফুলেছে, সুন্দর দেখাচ্ছে। এবার দুধ সারস পিঠাটা করার জন্য দুধের শিরা তৈরি করে নিব। এক কাপের থেকে কিছুটা কম খেজুরের গুড় নিয়েছি, আর এখানে আমি ঝোলা গুড়টা নিয়েছি। অল্প কিছু পানি দিয়ে গুড়টাকে ভালো করে জাল করে নিব। জাল করে লিকুইড করে কিছুটা ঠান্ডা করে তারপর দুধটা অ্যাড করব। এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিতে পারেন। চিনি দিয়ে প্রথমে ক্যারামেল করে তারপর দুধ দিয়ে শিরাটা তৈরি করে নেবেন। এতে করেও খুব সুন্দর একটি কালার আসবে।
খেজুরের গুড়টাকে
জাল করে কয়েকটা বলক তুলে নিয়েছি। এবার চুলাটা কমিয়ে দুধটা অ্যাড করে দিব। খেজুর গুড়টা বেশি জাল দিতে যাবেন না, পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। এখানে আমি হাফ কেজি আগের থেকে জাল করে রাখা ঘন দুধ দিয়ে দিয়েছি। এর সাথে ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ দিয়ে দিব, এতে করে এর টেস্টটা আরো বেশি ভালো লাগবে। দুধের শিরা অল্প কিছু এলাচের গুঁড়ো দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। আপনারা ইচ্ছে করলে এর ভিতরে কয়েকটা দারচিনি বা তেজপাতাও দিয়ে দিতে পারেন ফ্লেভারের জন্য, সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে। বেশ কিছুক্ষণ জাল করে আমি বলক তুলে নিয়েছি কয়েকবার, বেশিক্ষণ জাল করব না। দুধটা তো আমি আগেই জাল করে ভালোভাবে ঘন করে নিয়েছি, তার উপর আবার গুঁড়া দুধ দিয়েছি। দুধের শিরাটা গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিয়ে দিব, এতে করে পিঠার ভিতরে রসটা ভালোভাবে ঢুকবে। তো সবগুলো পিঠা দেওয়া নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় ঘন্টা রেস্টে রেখে দিব। আমি দুপুরে পিঠাটা তৈরি করে নিয়েছি, সন্ধ্যায় আমি এই পিঠাটা পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, পিঠাটা দেখতে কত সুন্দর রসালো হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার, ঠিক রসমালার মতন। উপরে কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে করে স্বাদে কোনো পরিবর্তন হবে না। শীতকালীন খুবই জনপ্রিয় দুধ সারস পিঠা তৈরি করা খুবই সহজ, খেতে নরম তুলতুলে আর রসালো হয়ে থাকে। তো আমি একটি কেটে দেখাচ্ছি কত সুন্দর আর রসালো হয়েছে।
দেখতেও খুব লোভনীয় লাগছে। আলহামদুলিল্লাহ, বাসায় একবার আপনারা সবাই ট্রাই করবেন। এটা ট্রাই না করলে আপনারা বুঝবেন না এর টেস্টটা কতটা অসাধারণ। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।